আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে মূলত ফেসবুক রিলেটেড। তো ফেসবুকের যে নতুন একটি অপশন আসছে সেই জিনিসটা দেখাবো আপনাদের আজকে আমি। সেটা হচ্ছে যে প্রতি সপ্তাহে আপনাদের ফেসবুক কি পরিমাণ মানুষের কাছে ফেসবুক নিয়ে যাবে, এই অপশনগুলো ফেসবুক নতুন নিয়ে আসছে, যে আপডেটগুলোর মাধ্যমে আপনি আপনার ফেসবুককে আরও বেশি ভালো মানে উন্নত করতে পারবেন। তো দেখেন, আমরা ফার্স্টে এই অপশনগুলো দেখি এবং এটি সম্পর্কে বিস্তারিত বলছি। তো চলুন আমরা ফেসবুক অ্যাপে, তো ফেসবুক অ্যাপে আমি চলে গেলাম। ফেসবুক অ্যাপে চলে গিয়ে আপনার পেজ বা প্রোফাইল যেটি হোক, আপনাদের আস্তে আস্তে এই আপডেটটা আসতে থাকবে। সবারই এখনও আপডেটটা আসে নাই, তবে আস্তে আস্তে আসবে। তো ফার্স্টে আমাদের কি করতে হবে, ফার্স্টে আমাদের এই যে এখানে যে প্রোফাইল আছে, তো এইখানে যেতে হবে। তো এই জায়গায় আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমরা চলে যাব হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা চলে যাব। চলে যাওয়ার পরে আপনারা এইখানে দেখেন home, insight, home, insight, content, growth, monetization, এরকমভাবে সেকশনগুলো ভাগ করে দেওয়া আছে। আপনারা যে কাজটি করবেন, আপনারা এই যে এখানে যে পেজটা আছে বা প্রোফাইলটা আছে, এটার মধ্যে আপনারা ট্যাপ করবেন। তো এটার মধ্যে আপনারা ট্যাপ করলেন। ট্যাপ করার পরে আপনাদের এই যে এখানে যে উইকলি চ্যালেঞ্জ আছে, এই জায়গায় আপনি আরেকটা ট্যাপ করবেন। তো উইকলি চ্যালেঞ্জে যান, যাবার পরে দেখেন এইখানে একটা অপশন আসছে নতুন, এই অপশনটা আগে ছিল না, সেটা হচ্ছে এই যে this week focuses. এই অপশনটা কিন্তু ফেসবুক নতুন দিয়েছে। তো বলে রাখি যে এই অপশনটা দেওয়ার মাধ্যমে ফেসবুক আপনার এই পেজটাকে কীভাবে, যাদের প্রোফাইল আছে তাদেরও আসতে শুরু করেছে, তো আপনার এই পেজটাকে কীভাবে মানুষের সামনে তুলে ধরবে এবং আপনি মূলত কি চান যে আপনার পেজে ইনকাম বেশি হোক, নাকি আপনার পেজে রিচ বেশি হোক, নাকি লাইক কমেন্টস এঙ্গেজমেন্ট বেশি হোক, এই অপশনগুলাই কিন্তু মূলত এই জায়গায় দেওয়া আছে। তো আমরা এক একটা করে অপশন দেখব ভিতরে গিয়ে যে কি কি আছে। তো ফার্স্টেই দেখেন আপনাদের এখানে আছে I want to reach more people. এই যে দেখেন লেখা আছে I want to reach more people. তার মানে যদি এরকম হয় যে আমার ফেসবুকের যে পেজটা আছে, এই পেজটা অনেক দর্শকের সামনে যাচ্ছে না, বা আমি যেটা আশা করছি যে আমার এতগুলো মানুষের সামনে যাওয়া দরকার, বা মানুষের কাছে বেশি যাচ্ছে না, মানুষ পাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করবেন যাতে করে অনেক মানুষের কাছে আপনার এই পেজটা পৌঁছায়। তো তারপরে আছে I want to maximize my earning. যাদের মনিটাইজেশন অ্যাপ আছে, তো তাদের যদি ইনকাম কম হয়, সেক্ষেত্রে আপনার এই অপশনটি সিলেক্ট করবেন। এই অপশনটি হচ্ছে আমি চাই যে আমার আর্নিংটা বাড়ুক, ঠিক আছে। তো এর জন্য আমরা এই অপশনটা সিলেক্ট করব। যারা ভাবতেছেন বা যারা মনে করতেছেন যে আপনাদের ইনকাম বাড়তেছে না ফেসবুকের পেজে, তো সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করতে পারেন। এবং লাস্ট যে অপশনটি আছে I want to get a quick start on Facebook, ঠিক আছে। তো এটার কাজ কি, এটার কাজটা কি মূলত? তো এটার কাজটা হচ্ছে যে আমি চাই মানে ফেসবুকে খুব দ্রুত এগিয়ে যাওয়ার জন্য, এরকমই বুঝাইছে বিষয়টা। তো আপনার যদি এটা আপনারা সিলেক্ট করেন, তো এখানে লেখা আছে I need a refresher on the tools to help me succeed on Facebook. মানে এরকম আমি একটা টুলস চাই যেই টুলসটা আমাকে সাহায্য করবে ফেসবুকে খুব দ্রুত সাকসেস পাওয়ার জন্য। তো আপনি যদি আবার এইখানে এই অপশনটা সিলেক্ট করেন 2 নাম্বারটা, তখন দেখবেন লেখা আছে I value getting compensated for the work I am doing. তার মানে বলা হচ্ছে যে আমি আসলেই চাই যে আমার ইনকামটা বাড়ুক, হ্যাঁ, আমি যে কাজটা করতেছি সেই অনুসারে আমার ইনকামটা জানি বাড়ুক। তো এই অপশনটি এখনও যাদের আসেনি তাদের চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে সবারই এই অপশনটি চলে আসবে। তো যারা এখনও মনিটাইজেশন পাননি তাদের উচিত হবে এই অপশনটা সিলেক্ট করা। তাতে করে আপনাদের বেশি মানুষের কাছে যদি আপনার ভিডিওগুলো বা পোস্টগুলো নিয়ে যেতে পারেন, তো সেই ক্ষেত্রে তারা যদি লাইক কমেন্ট শেয়ার করে, প্লাস যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে তাদের ক্ষেত্রে বলছি যে তাদের কিন্তু আপনার রিলস, তারপরে ভিডিও, লং ভিডিও, তারপরে স্টোরিজ, এগুলো থেকে কিন্তু মূলত ইনকাম আসে। তো যাই হোক, যদি বেশি মানুষের কাছে যায় তাহলে আরও বেশি ইনকাম হবে, আর যদি কম মানুষের কাছে থাকে তাহলে তার হচ্ছে না, যাচ্ছে না। তো সেই হিসেবে কিন্তু আপনারা এটা সিলেক্ট করে রাখবেন। আর যাদের মনে করছেন যে না আমার তো অনেক ভালো মানুষ, আমার রিচ ভালো কিন্তু ইনকাম কম, সেক্ষেত্রে আপনারা এই 2 নাম্বারটা সিলেক্ট করতে পারেন। তো আমি এই পেজের জন্য এটা সিলেক্ট করে রাখি, যেহেতু আমার এখনও কোনো মনিটাইজেশন আসেনি, তো এটা দিয়ে আমি আপডেট করে দিলাম। তো যাই হোক, এখানে আরও কিছু গোলস আছে, এগুলো আপনারা পূর্ণ করার চেষ্টা করবেন। ওয়ার্সেস স্মিথ ডিরেক্টর 1K view হতে হবে যে কোনো একটি রিলসে। তো যাই হোক, এইগুলো শর্তগুলো যদি পারেন সবাই পূরণ করবেন। পূরণ করলে আশা করা যায় যে আপনারা অবশ্যই ভালো একটা ইনকাম বা ভালো ভাবে মানুষের কাছে আপনার ফেসবুক পেজটি বা আপনার কন্টেন্টটি পৌঁছাতে সাহায্য করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।